Hello friends, welcome back to my channel Dipika Vlogs. আমি দীপিকা। আজকে আমি আবার চলে এসেছি একটা recipe নিয়ে। আজকে আমি লাঞ্চে একটা recipe দেখাবো, খুবই স্বাস্থ্যের জন্য খুবই healthy একদম একটা recipe. সেটা হলো কি লাল শাক। লাল শাক কীভাবে রান্না করব একটু দেখে নেবেন। লাল শাক অনেকে হয়তো খেয়েছেন, অনেকে আবার আছে তার তাদের মধ্যে অনেকেই পছন্দ করে না হয়তো। তো আমি দেখাবো লাল শাকটা কীভাবে রান্না করলে অনেকটাই আমাদের হয়তো আপনার আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো বাস দেখতে থাকুন আমার রেসিপিটা। আমি ফোড়নে দিচ্ছি নিচ্ছি তেজপাতা, তেজপাতা দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো ঝালটা দিতে পারেন। দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু মৌরি, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। আমি দিয়ে দেবো এবার কেটে রাখা, ছোটো ছোটো করে কেটে রাখা আলু। ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে যাক, তার মধ্যে আমি দেখিয়ে নেবো আমি কী কী নিয়েছি। নিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি একটু রেসিপিটাকে আরেকটু healthy করার জন্য নিয়েছি একটু গাজরের কুচি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, গাজরটা না নিলেও হবে, আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু নুন, একটু চিনি, আর নিয়েছি একটু টমেটো কুচি আর একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা আপনারা চাইলে নাও নিতে পারেন, আমি নিয়েছি যাতে আর একটু বেটার হয় টেস্টটা। আলুটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, বাকিটা আমি পরে হলুদের গুঁড়োটা পরে আমি দেবো। দিয়ে দিলাম একটু নুন যাতে ভালো করে ভাজা ভাজাটা হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজের কুচিটা। এবার আমি দিয়ে দেবো গাজরের কুচিটা।
এবার আমি দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো রসুন বাটাটা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, এবার আমি দিয়ে দেবো ধনে গুঁড়োটা, দিয়ে দেবো সামান্য একটু হলুদটা। এবার টমেটোটা দিয়ে দেবো। আর সামান্য এবার একটু হলুদ মনে হচ্ছে লাগবে, তাই আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনিটা, দিয়ে দেবো নুনটা। নুনটা আপনারা একটু দেখে দেবেন, নুন প্রথমে যেহেতু আলুটা ভাজার সময় দিয়েছিলাম তাই নুনটা একটু দেখে বলে দেবেন। বাচ্চারা অনেক সময় লাল শাকটা খেতে পছন্দ করে না, কিন্তু একটু যদি রেসিপিটাকে অন্যভাবে করা যায় তো বাচ্চারাও খেতে ভালোভাবে খেয়ে নেয় একদম। এবার দিয়ে দেবো এই যে ভালো করে ধুয়ে রাখা কেটে নিয়েছি লাল শাকটা দিয়ে দেবো। এবার ব্যাস ভালো করে নাড়িয়ে এটাকে হতে দেবো বেশ কিছুক্ষণ। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে। খাবার খেতেও যতটা ভালো হওয়া দরকার, দেখতেও যেন ততটাই ভালো হয়। তাহলে বাচ্চাদের এটাতে একটা অ্যাট্রাকশন চলে আসে। বাচ্চা কেন, বড়দেরও তাই। প্রথমে দেখতে যতটা সুন্দর হবে সবারই একটা অ্যাট্রাকশন হবে যাতে খেয়ে দেখি। সেই জন্য দেখতেও ঠিক ততটাই চেষ্টা করা দরকার যে ভালো হয় যেন দেখতে। শাক থেকেই আমার কিছুটা জল বেরিয়েছে, ওটাতেই সেদ্ধ হয়ে যাচ্ছে। যদি আপনারা চান একটু জল, সামান্য জল দিতেই পারেন। হুম মনে হচ্ছে শাকটা আর একটু সেদ্ধ হবে হালকা। আমি তাই দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুব বেশি দিলাম না। এটাকে ভালো করে হতে দেবো। আমার প্রায় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাজরগুলো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, শাকটাও হয়ে গেছে। এবার শুধু পরিবেশন করার পালা। ব্যাস, তো আপনারা দেখতে থাকুন, দিয়ে পরিবেশন করে নেব। আপনারা চাইলে ধনে পাতাটা নাও দিতে পারেন। কতটা সুন্দর লাগছে দেখতে।